শুক্রবারে না, শুক্রবারে কি আমরা আইছি নাকি? বৃহস্পতিবার, বৃহস্পতিবারে।
কুমিল্লা দেবিদ্বারের জাফরগঞ্জ এলাকায় বিলের মধ্যে থেকে দুই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। রোববার আট ডিসেম্বর ভোরে মরদেহগুলো উদ্ধার করা হয়। কুমিল্লা জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহফুজ আনোয়ারের পাঠানো রিপোর্ট। নিহতরা হলেন দেবিদ্বার জাফরগঞ্জ এলাকার মনিরুল ইসলাম ও অন্যজন হলেন খাগড়াছড়ির রামগঞ্জ এলাকার মোহন মিয়া। নিহত দুইজনেই ইন্টারনেটের বিল উত্তোলন সহ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করতেন। এদিকে বিলের মধ্যে দুই যুবকের মরদেহ পড়ে থাকার খবর পেয়ে দূর দূরান্ত থেকে উৎসুক জনতা ঘটনাস্থলে ভিড় করতে থাকে। খবর পেয়ে নিহতদের স্বজনরা ঘটনাস্থলে এসে কান্নায় ভেঙে পড়ে। দেবিদ্বার থানার ওসি শাহিনুল ইসলাম জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহগুলো উদ্ধার করেছে। তিনি আরও জানান, কিভাবে এ ঘটনা, এটি কি হত্যাকাণ্ড নাকি অন্য কিছু তা তদন্ত ছাড়া বলা সম্ভব নয়। পুলিশ আরও জানিয়েছে, ময়নাতদন্তের জন্য মরদেহগুলো কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এ ব্যাপারে দেবিদ্বার থানার মামলা দায়ের প্রস্তুতি চলছে।